আইএনটিটিইউসি পরিচালিত রামপুরহাট পৌর কর্মচারী ইউনিয়নের বার্ষিক সম্মেলন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় রামপুরহাটের একটি বেসরকারি অনুষ্ঠান ভবনে।
আপনাদের আগামী দিন চলার পথ ঠিক করা হবে এবং যেভাবে আমরা পৌরসভার ভালো হয়, মানুষের ভালো হয়, সেই পথে এগোবো, এটাই একমাত্র নিশ্চিত। তবে আমার ইউনিয়ন সম্পর্কে একটাই কথা বলার, সবসময় সব ইউনিয়নকে এটা বলি যে ইউনিয়ন মানে কিন্তু কাজ বন্ধ করার ক্ষমতা নয়, ইউনিয়ন মানে কিন্তু ভালো কাজ করার ক্ষমতা। আমাদের কাছে ইউনিয়ন আছে বলে আমি যে কোনো জায়গায় বাধা সৃষ্টি করব, এই ভাবনাই যেন কারোর মধ্যে না আসে। আপনাদের নিশ্চয়ই অধিকার আপনারা পাবেন, আপনাদের, কিন্তু সে লড়াইটাও যেন সব দিক ভেবে হয়।
এই অনুষ্ঠানে সকল কর্মীদের নিয়ে আলোক আলোচনা করা হয়, পাশাপাশি নতুন করে বডি গঠন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জি, সাংসদ শতাব্দী রায়, আইএনটিটিইউসি এর সভাপতি ত্রিদীপ ভট্টাচার্য, রামপুরহাট পৌরসভার চেয়ারম্যান, রামপুরহাট টাউন সভাপতি সৈয়দ সিরাজ জিম্মি ও আরও অন্যান্য বিশিষ্ট নেতা নেতৃত্বরা।
আমাদের
একটা জিনিস, সেটা হচ্ছে যে এখানে যে নতুন রামপুরহাট তো বরাবরই আপনার আপনি জানেন যে লোকসভা বিধানসভা পিছিয়ে পড়ে। আজকে নতুন টাউন কমিটির গঠন হয়েছে, সেখানে প্রাক্তন দুই টাউন প্রেসিডেন্টের নাম আছে, কিন্তু সদ্য প্রাক্তন সৌমেন পাত্রের নাম নেই, কি বলবেন?
আমরা জানি না এখন, দেখিনি কি কি নাম আছে, কি কি নাম নেই। প্রশ্ন তো আসবে, কেন কেন নেই, কেন আছে, সেটা তো প্রশ্ন করবো। আমি দেখিনি, এখন জানি না।
দিদি, কেষ্টদা ফিরেছে, দেখা হয়েছে কি? দেখা করার?
দেখা হবে না, একই জায়গায়, একই শহরে, একই ইউনিয়নে, একই দলে দেখা হবে, এখন দেখা হবে।
উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে স্কুলের ভূমিকা অনস্বীকার্য। তাই প্রত্যেক বাবা মা চায় তার সন্তানকে বেস্ট স্কুলে ভর্তি করাতে। আপনিও কি সেই সব বাবা মায়ের মধ্যে একজন? আর আপনি কি চাইছেন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তাকে বেস্ট স্কুলে ভর্তি করাতে? তাহলে ভয়েস পাবলিক স্কুল লোহাপুর হলো বীরভূম জেলার মধ্যে অন্যতম সেরা স্কুলের মধ্যে একটি, যেখানে আপনার সন্তানকে শিক্ষা, সংস্কৃতি, মানবিক মূল্যবোধ, খেলাধুলার পাশাপাশি নৈতিক শিক্ষা স্বাস্থ্যকর ও মনোরম পরিবেশে প্রদান করা হয়। এছাড়াও রয়েছে সাপ্তাহিক, মাসিক পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন এবং ক্যারাটে ও এনসিসি প্রশিক্ষণ। তার সাথে রয়েছে 24 ঘন্টা সিসিটিভি ক্যামেরার নজরদারি ও নিরাপত্তার ব্যবস্থা। তাছাড়া লাইব্রেরির ব্যবস্থা ও মেধাবী অথচ দুস্থ ছাত্রছাত্রীদের বিশেষ আর্থিক সহায়তার ব্যবস্থা রয়েছে। তাহলে আজই আপনার সন্তানকে ভর্তি করুন ভয়েস পাবলিক স্কুলে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।